জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। এক ভক্ত দম্পতি জয়রামবাটিতে এসেছেন মায়ের কাছে। পথশ্রমে ক্লান্ত দেহ, সঙ্গে চারটি শিশু সন্তান, একজনের আবার ম্যালেরিয়া জ্বর। এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি, তাও আবার লোকে ভর্তি। কোথায় থাকবেন, কোথায় বসবেন কে জানে, মাইবা কোথায়? মা সংবাদ পেলেন, ডেকে আনলেন ভেতরে। নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তানসহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় আনলেন। মায়ের মুখে আদরের মা এসো ডাক শুনে কন্যার বিপন্ন ও বিষণ্ণ ভাব কেটে গেল, হৃদয় ভরে উঠল, মুখের ভাব হলো প্রফুল্ল। মায়ের স্নেহের ইন্দ্রজালে মুহূর্তে সমস্ত দৃশ্য পরিবর্তিত হয়ে গেল। শিশুদের শোয়াবার, নিজেদের বসবার, বিশ্রাম করবার ব্যবস্থা হলো তৎক্ষণাৎ। মা নিজের ঘরের দরজার একপাশে মাদুর বিছিয়ে দিলেন। শুধু তাই নয়, শিশুর দুধ এমনকি ওষুধ পর্যন্ত চলে এলো। মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে বা সংকোচ? কিছুক্ষণের মধ্যেই দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে বোনের মতো তিনি কলসি কাঁকে বাড়ুজ্যে পুকুরে চলেছেন স্নান করে জল আনতে। এবার ভক্ত দম্পতি ফিরে যাচ্ছেন। মা সদর দরজায় দু চোখ ভরা জল নিয়ে এক দৃষ্টে চেয়ে আছেন যতক্ষণ দেখা যায়। তারা দৃষ্টির বাইরে চলে যাবার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরে এসে পা মেলে কোলের উপর হাত রেখে খুব বিমর্ষভাবে বসে পড়লেন নলিনী দিদির ঘরের বারান্দায়। হঠাৎ কিছুক্ষণ পর দেখা গেল ভক্ত দম্পতি একটি গামছা পরে আছে। মা দেখে খেদ করতে লাগলেন। সেবক সন্তান তখন সেই গামছা হাতে নিয়ে ছুটে চললেন তাদের দিয়ে আসতে। তারা তখনও বেশি দূর যাননি। গামছা দেখে তারা লজ্জিত হলেন এবং সন্তানের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে গামছা নিয়ে আবার সহর্ষে পথ চলতে আরম্ভ করলেন। সন্তান ফিরে এসে মাকে সংবাদ দিলেন। মায়ের মনও প্রসন্ন হল।
মা তখনও শোকাচ্ছন্ন হৃদয়ে বসে আছেন পূর্বোক্ত স্থানে। সন্তানটি বাইরের ঘরে বিশ্রাম করতে যাবেন, হঠাৎ শুনলেন মায়ের শোকার্ত কণ্ঠে কান্নার স্বর। আহা, বাচ্চা আমার কালকে যে স্নান করে পড়তে পারবে না। যখনই শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে ফেলে এসেছি মায়ের বাড়ি। সন্তান ব্যগ্র হয়ে ছুটে মায়ের সামনে দাঁড়ালেন। ভক্ত মহিলা স্নানান্তে ভিজে শাড়িখানি পুণ্যপুকুরের পাড়ে শুকাতে দিয়েছিলেন। মনে নেই, যাবার সময় ভুলে ফেলে গিয়েছেন। এতক্ষণ যে শোকোচ্ছ্বাস হৃদয়ে চেপে রেখেছিলেন তা এখন ফুটে বের হলো। কান্নার স্বরে খেদ করতে লাগলেন। জনৈকা নিঃসন্তানা রূঢ়ভাবে বললেন, মহিলা কোন দিকে সামলায় এতগুলো কাচ্চা বাচ্চা? তার কর্কশ স্বর, কঠোর বাণী মায়ের শোকের মাত্রা বাড়িয়ে তুলল। অশ্রুবর্ষণ করতে করতে ভগ্নস্বরে বলতে লাগলেন, ভুল তো হবারই কথা, মন কি ছেড়ে যেতে চায়? একটি রাত কাছে থাকতে পেলে না, প্রাণ খুলে দুটি কথা বলতে পেলে না। সন্তানটি কাপড়ের দিকে চাইতেই নলিনী দিদি মুরব্বিয়ানা সুরে বললেন, এই একবার ছুটে এলো, আর যেতে হবে না, তারা এতক্ষণ অনেক দূরে চলে গেছে। মায়ের দিকে চেয়ে সন্তান স্থির থাকতে পারলেন না। শাড়িখানা হাতে নিয়ে মাকে বললেন, বেশি দূর যায়নি, এখনই দিয়ে আসছি মা। মায়ের মুখ প্রসন্ন হলো, স্নেহস্বরে বললেন, বাবা রোদ আছে, ছাতা নিয়ে যাও, ভক্তেরা অনেক দূর গিয়েছিলেন। তাকে দৌড়ে আসতে দেখে অতীব বিস্মিত হলেন এবং শাড়ি দেখে তখন ভক্ত পরিবারের মনে পড়ল শাড়ি রোদে শুকাতে দিয়েছিলেন, আনতে ভুলে গেছেন। ভক্তেরা লজ্জা ও বিনয় প্রকাশ এবং আফসোস করে বললেন যে এত কষ্ট করে শাড়ি আনবার প্রয়োজন ছিল না। সন্তান যখন মায়ের দুঃখ ও উদ্বেগের কথা জানালেন, তখন প্রথমে তাদের মন বিস্মিত ও স্তম্ভিত হল। পরে মাতৃস্নেহে দেহ পুলকিত ও হৃদয় বিগলিত হয়ে গেল। এ তো পাতানো মায়ের সন্তানের প্রতি স্নেহ নয়, এই অল্প সময়ের মধ্যে এমন সম্পর্ক পাতানো সম্ভব নয়। ক্ষণিকের দেখা, কিন্তু যে স্নেহের স্পর্শ তারা পেলেন তা চিরস্থায়ী। এ যেন দীর্ঘকাল পথে ঘোরা মা হারা সন্তানের মাকে ফিরে পাওয়া।
আজকের পাঠের তথ্যসূত্র satarupesarada, স্বামী সারদেশানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।